JEETদা কেন Devদার থেকে পিছিয়ে পড়ছে এইটাকে নিয়ে আমরা আলোচনা করব। কোনো জিৎ ফ্যান্স আমার উপর রাগ করো না, আমার মনে হয় প্রত্যেকটা জিৎ ফ্যান্সের এই কথাটাকে নিয়ে আলোচনা করা উচিত এবং জিৎদার কাছ অব্দি যেন পৌঁছয় এই কথাটা। আমরা জিৎদার ভালো চেয়েই বলছি, খারাপ চেয়ে বলছি না ভাই। আমার কি ভাই, জিদ্দা উন্নতি করলে, জিদ্দা চারটে ছবি নিয়ে এলে তবে আমার লাভ। যদি জিদ্দা না আসে, জিদ্দা যদি অবনতি করে, তাহলে আমার কিসের লাভ ভাই? আমি কেন জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করতে যাব? আমার তো কোনো লাভ নেই জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করে। এই মানুষটাকে আমি খুব শ্রদ্ধা করি। তুমি দেখো তো, এই যে ফ্যান, এই যে এসকে আনন্দ, এরা তো মানে ভয়ঙ্কর লেভেলের ফ্যান। ও লায়ন পাশে লিখে দিয়েছে নিজের পেজে। তুমি বলো তো 42,000 ফলোয়ার ওর পেজে, তো এতটাও জিৎদার পাগলের মতন ফ্যান। ও নিজে এই ধরনের জিনিসপত্র লিখতে শুরু করেছে যে সকল জিৎ ফ্যান্সদের অনুরোধ, পেজ বন্ধ রাখতে হবে, কারণ কোনো আপডেট নেই, কোনো কন্টেন্ট নেই, কোনো কিছু নেই। ভাই এরা কী করবে? এরাও তো প্রত্যেকে নিজের কাজকর্ম ছেড়ে ফেলে জিৎদার জন্য পাগল ইয়ে হয়। দেখো তো কী লিখেছে ওরা। এবং এইচ অ্যান্ড এভরি জিতিয়ান্সরা প্লিজ এটা না, এটা একটু জিদ্দা অবধি পৌঁছাও। জিদ্দা বলবে হয়তো যে আমার তো 2025 সালে কোনো ছবিই আসছে না, তাহলে আমি কেন প্রমোশন করবো, কেন করবো? ভাই রঘু ডাকাত আসছে দুর্গা পুজোয়, আর দাদা এখন থেকে মানে দেবদা এখন থেকে সেটাকে নিয়ে মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, যখন সেখানে গিয়ে কথা বলছে, সে তো শুধু বিনোদিনী নিয়ে কথা বলতে পারে, কেন সে রঘু ডাকাত নিয়ে কথা বলছে? তাহলে এইটা তো প্রমোশন না। জিৎদাকে তো অ্যাটলিস্ট সামনে আসতে হবে, একটু তো কিছু প্রমোট করতে হবে, অ্যাটলিস্ট লায়নের অ্যানাউন্সমেন্ট তো করতে হবে কিছু তো। এবার অনেকেই বলবে যে নেটফ্লিক্সের সাথে চুক্তি রয়েছে, এইগুলো তো মানে কোনো কথা না, না মানে কিছু চুক্তি তো মানে এইরকমভাবে চুক্তি করাটা তাহলে মানে সেই জায়গাটাও একটা গণ্ডগোলের জায়গা রয়েছে। এটা কে এটা রটিয়েছে I don't know, but এটা যদি সত্যিই হয় যে নেটফ্লিক্সের সাথে চুক্তি রয়েছে বলে জিদ্দা কোনো আপডেট দিতে পারছে না, তাহলে সেই রকম চুক্তি আগে ভাঙা উচিত, কারণ এরকম চুক্তি রাখা যায় না। কারণ কন্টিনিউয়াসলি এরা কিছু পাবে না, এরা কোনো ইয়ে করবে না। এবং দেখো জিৎদার কোনো আপডেট নেই, লোকটার কিন্তু কোনো আপডেট নেই। আমি কিন্তু কথাগুলো বলছি না, এটা প্রত্যেকটা মানে জিতিয়ান্সরা মানে আবেগপ্রবণ হয়ে তারা কষ্ট পেয়েই এই কথাটা বলছে। এবং এই সিনারিও কিন্তু আজকে নয়, এই সিনারিও বারবার তৈরি হয়েছে, এরকম বারবার বলা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে। যখন চেঙ্গিজ রিলিজ করে গেছে আপডেট নেই কোনো আর, তারপরে যখন রাবণ রিলিজ করে গেছে টানা এক বছর কোনো আপডেট নেই। তো এরকমভাবেই কিন্তু জিৎদার প্রবলেমটা হচ্ছে। আমার মনে হয় একটু অডিয়েন্সের কাছে আসা উচিত, জিৎদার একটু প্রমোশনটা বাড়ানো উচিত, একটু বেশি ক্যামেরার সামনে আসা উচিত, একটু বেশি কথা বলা উচিত, একটু জিৎদাকে নিয়ে আলোচনা করবো যে দুটো কন্টেন্ট দাও, ব্যাপারটা এরকম। আমাদের ক্ষেত্রেও হচ্ছে, আমরাও জিৎদাকে নিয়ে আলোচনা করতে চাই, তাতে কী হবে, জিদ্দা আরও বেশি লাইমলাইটে আসবেন, আরও যত লাইমলাইটে আসবেন তত অডিয়েন্সের কাছে করবে। লোকে তো এবার ভুলে যাচ্ছে যে জিৎদার কী ছবি আসবে না আসবে, কেউ জানতেও খুঁজেও পাচ্ছে না যে জিৎদার কী ছবি আসবে। লায়ন ছবিটা আসবে, তুমি আমি যারা মানে ইয়ে নিয়ে কথাবার্তা বলি, মানে টলিউডের বিভিন্ন কাজকর্ম নিয়ে কথা বলি, তারা জানে। তুমি তোমার মা কাকিমাকে জিজ্ঞেস করো, কেউ জানে না, কিন্তু খাদানটা কিন্তু সবাই জেনে গেছিলো। কেন? কারণ ওই প্রমোশনটা সাংঘাতিক, বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে প্রমোশন করেছে। তো সেই জিনিসটা তো করতে হবে। এবার তুমি বলবে জিদ্দা ভাই বস, জিদ্দা কেন যাবে, কেন লোকের কাছে যাবে, জিৎদার একটা বেসিক ইয়ে নেই, রুল নেই, থাম রুল নেই? ভাই আজকের দিনে দাঁড়িয়ে থাম রুলটা এটাই যে তোমাকে প্রমোশন করতে হবে, তোমাকে সামনে যেতে হবে। শুধু প্রমোশন নয়, জিৎদাকে একটু সামনে আসতে হবে। জিৎদার সামনেই নেই। জিৎদাকে নিয়ে জিদ্দা প্রমোশন, জিদ্দা ধরো অ্যাওয়ার্ড শোতে গেলেন বা কোথাও গেলেন, কিছু তো আলোচনা করার মতন থাকতে হবে। আরে ভাই ছেড়ে দাও, আলোচনা বাদ দিয়ে দাও। আরে একটা ছবি একটা কিছু সেগুলো ছাড়লেও তো এরা এই পেজগুলো একটু একটু চালাতে পারে, পেজগুলো চলতে পারে, সেগুলো বন্ধ। মানে এতগুলো ফ্যান পেজ যদি বন্ধ হয়ে যায় তাহলে কীরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে তুমি জাস্ট বলো। এই কারণেই কিন্তু আমার মনে হয় জিদ্দা অনেকটা পিছিয়ে যাচ্ছেন Devদার থেকে। দেবদা কিন্তু প্রমোশনে অনেক এগিয়ে গেছে এবং শুধু প্রমোশন, বক্স অফিস কালেকশন জানাচ্ছে, এই করছে, পাবলিকের সাথে মিট করছে, হল ভিজিট করছে, ক্রেজি জিনিসপত্র হচ্ছে, মাঠে ইয়ে করছে, মানে এই যে এত কিছু, Bengal tour, single screen tour, এত কিছু করে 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 অনেক এগিয়ে গেছে। এখন জিৎদাকে যদি করতে হয়, জিৎদাকে মানে মাল্টিপল ছবি করা বাড়াতে হবে। এটা আমি বলছি না, তুমি বাংলা সিঙ্গেল স্ক্রিন ওনার্সদের কল করো, তারা বলবে যে জিৎদার অন্তত বছরে 3টে কি 4টে করে ছবি করা উচিত। তারা এ ধরনের কথোপকথন বলে, কারণ তাদের হলে জিৎদার ছবি একটু হলেও চলে। সেই চলাটাই কিন্তু আরও বাড়াতে চাইছে তারা, তারাও ভালো চেয়েই বলছে। আরে কেউ জিৎদার খারাপ চাইছি না ভাই, আমরা সবাই চাইছি যে জিদ্দা কী করে আরও বেশি রেলিভেন্ট হয়, জিৎদাকে নিয়ে আমি পার্সোনালি কী করে আরও বেশি আলোচনা করতে পারি, তোমরা কী করে আরও ভালো করে পেজ চালাতে পারো, এই সমস্ত কিছু। কিন্তু জিদ্দা পুরো অ্যালুপ, পুরো চুপ। এবং 2025 সালে জিদ্দা আসছে না, এর থেকে বড় দুঃখজনক খবর আর কিছু হতে পারে? লাস্ট 2000, আমি যবে থেকে কাজ করছি প্রত্যেকটা বছরে জিদ্দা কিন্তু এসছেন। মানে আমি যদি 2021 সালটা ধরি, সরি 2022 সালটা ধরি, 2022 সালে জিদ্দা, আমি 22 সাল থেকে মানে মোটামুটি একদম প্রপারলি ঢুকে গেছিলাম এই সমস্ত বিষয়। তো সেখান থেকে আমরা যদি ধরি, তার আগে তো কোভিড ছিল ইত্যাদি ছিল। তো 2021 সালেও দেখো বাজি এসেছিলো, 2022 সালে রাবণ এসছে, 2023 সালে দুটো ছবি এসেছিলো, মানুষ এবং চেঙ্গিস, এবং তারপরে 2024 সালে বুমেরাং এসছে। অ্যাটলিস্ট একটা ছবি এসছে, তার পরবর্তীতে কিচ্ছু নেই। মানে 2025 সাল পুরো ব্ল্যাঙ্ক, পুরো ব্ল্যাঙ্ক। এরকম করলে হবে না জিদ্দা, এরকম করলে হবে না। তোমায় যেখান থেকে তোমার কাছ থেকে লোকে মানে অন্তত 3টে ছবি চাইছে, আমি মানছি যে তুমি গুণগত মানে খাটবে, এ করবে, কিন্তু এগুলো তো আর একটু বেশি করতে হবে, মানে একটু আগে থেকে তো সেগুলোকে ভাবতে হবে। মানে 2025 সালটা জিদ্দা গ্যাপ নিচ্ছে, এবার যে 2026 সালে আসবে, এবার সেই ছবিটা যদি ঠিকঠাকভাবে প্রমোশন না হয়, 2026 সালে আসছে সেটাই এখন থেকে প্রমোশন করা শুরু করে দিক, তাহলে তো সেটা নিয়ে কথোপকথন হয়। এমন হাইপ, এমন বিল্ড আপ করুক যাতে খাদানেরও বাপ গিয়ে পৌঁছায়, বাপ হয়ে পৌঁছায়। তাহলেই তো আমরা চাই যে সেই ছবিটা যদি খাদানের বাপ হয়ে পৌঁছায় তাহলে মানুষের ঘরে ঘরে পৌঁছাবে, সেই ছবিটা একটা ম্যাসিভ সাকসেস এনে দেবে, তারপরে শুরু হবে আরও বড় ব্লকবাস্টার হওয়া। এরমভাবেই তো বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা কমার্শিয়াল সিনেমার ইন্ডাস্ট্রিটা গ্রো হবে। একা দেবদা একটা খাদান নিয়ে এলেন, তারপরে দেখো এবছরে কোনো খাদানের মতন ছবিই নেই, এবছরে একটা জিৎদার চেঙ্গিজের মতন ছবি নেই, জিদ্দা নেই। সব থেকে বড় কথা যে কমার্শিয়াল ছবির বাপ মানা হয় যাকে, কমার্শিয়াল ছবির মানে কী বলবো একদম মানে পথপ্রদর্শক মানা হয় যাকে। কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে। একটু একটু বলো, একটু তোলো আওয়াজগুলো। জিদ্দা, আমার অভিমান, আমার অভিমান তোমার ওপরে যে তুমি কিছু একটু আনো, কিছু একটু বলো, কিছু একটু দেখাও, তুমি এসো সামনে।
মানে জাস্ট মানে কিছু আপডেট দাও তোমার আপকামিং ছবির সম্পর্কে, কিছু সম্পর্কে। তোমার ফ্যান্সরা পাগল হয়ে যাচ্ছে, তোমার ফ্যান্সরা জাস্ট কোনো কন্টেন্ট নেই, তারা কোনো আলোচনা করতে পারছে না। কত পুরনো ছবি দিয়ে চালানো যায়, কত পুরনো ইয়ে দিয়ে চালানো যায়। এলো এলো একটু একটু ভাবো যে আমার মনে হয় না জিৎদার এবার মানে যুগের সাথে না এবার একটু চেঞ্জ হওয়া উচিত এবং এই তালটা মেলানো উচিত। যে এই যে এখন যে জেনারেশনটা কী হচ্ছে, এটা বলছে 13 মিলিয়নের পেজ একটা, জিৎদার পপুলারিটিটা কম, 13 মিলিয়ন ভাই একটা কারণ নেই বাংলায় এত হাই ইয়ের অডিয়েন্স বেস। কিন্তু দেখো জিদ্দা কন্টিনিউয়াসলি সেখানে শুধু মুভি সিন ছাড়ছে, আমার কোনো আপত্তি নেই মুভি সিন ছাড়াতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অন্য কিছু তো আপডেটও আসতে তো হবে, কিছু তো অ্যাটলিস্ট বলতে হবে, কিছু তো অ্যাটলিস্ট করতে হবে। এমন কিছু করো জিদ্দা যাতে তোমাকে নিয়ে আলোচনা হয়, মানে সারা বছর আলোচনাতেই নেই জিদ্দা। এবার যদি সেটা হয় তাহলে লোকে কী করে জানবে যে জিৎদার পরবর্তী ছবি কী এ কি? দেবদা তো সারা বছর আলোচনায় রয়েছে, এই আলোচনাতে থাকাটা কিন্তু খুব জরুরি। মানে আমার এটা বলতে খুব খারাপ লাগছে, দেখো আমারই এই চ্যানেলটা তো জিৎদার ওরিয়েন্টেড চ্যানেল, এখানে কোনো আপডেট অন্য কারোর সম্পর্কে খুব একটা আসে না। তারপরেও আমাকে আজকে এই ভিডিওটা বানাতে হচ্ছে, এই ধরনের ভিডিও বানাতে হচ্ছে, কারণ কোনো আপডেট নেই আমার কাছে জিৎদার। মানে এটা অদ্ভুত ব্যাপার যে আজকে জিৎদার কোনো আপডেট নেই, মানে মাসের পর মাস চলে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে, 4 দিন 5 দিন বাদে বাদে আমাকে ভিডিও করতে হচ্ছে, কেন? কারণ জিৎদার কোনো আপডেট নেই। তো এটা তো খারাপ না দেবদা, এরকম তো হবে না। এই যে দেবদা ধরো রঘু ডাকাত করছেন, খাদান করছেন, খাদানের ঝড়টা এখনও চলছে, এখনও খাদান, আজকেও আমি বেঙ্গল ট্যুর আছে, সেখানে যাওয়া আছে, ইত্যাদি আছে, তো কাজ একটা রয়েছে, একটা ফ্লো রয়েছে। কিন্তু দেবদা পুরোপুরি আপডেট দেওয়া বন্ধ করে দেবে না। যদি তুমি আগের বছরও দেখো 2024 সালটা শুরুর দিকটায় মনে করে দেখো, রোজই কিছু না কিছু করে একটা দুটো তিনটে চারটে করে দেবদার আপডেট থাকতোই থাকতো, একটাকে দুটো করেও আপডেট থাকতো। জিৎদাকে নিয়ে কথা বলার, আলোচনা করার মতন কিচ্ছু নেই, পুরো অ্যালু, পুরো চুপ মানুষটা। তুমি কত বানিয়ে বানিয়ে ভিডিও করবে, আমার কথা আমি বললাম, তোমার কথা তুমি কত বানিয়ে বানিয়ে পেজে পোস্ট করবে, এটাই জন্যই তো পেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এটা তো কষ্টের। সব জিৎ ফ্যান্সরা একসাথে হয়ে, তোমরা তো জিৎদার সাথে কানেক্টেড, তোমাদের তো বলা উচিত যে জিদ্দা প্লিজ কিছু একটা করো, এমন কিছু করো যাতে সবাই মিলে আমরা আরও সেলিব্রেট করতে। আমাদের কি বক্তব্য? আমাদের তো একটাই বক্তব্য যে জিৎদার মতন বড় সুপারস্টার বাংলায় সচরাচর পাওয়া যায় না, সচরাচর কি পাওয়াই যায় না। আফটার জিদ্দা মানে একটা দেবদা এসছে, তারপরে আর কেউ আসেনি। তো এরকম একটা সুপারস্টার, এরকম সুপারস্টারটাকে আমি হারিয়ে কেন যেতে দেবো? নিজের পায়ে নিজে কেন কুড়ুল মারবো? এই জিনিসটাকে বোঝাও, এই মানুষটা হারিয়ে যাচ্ছে, এই মানুষটাকে হারিয়ে যেতে দিতে চাই না আমরা কেউ। আমরা সেলিব্রেট করতে চাই, আমরা শুধু একটাই জিনিস চাই, ফ্যান্সরা যেটা চায় আমিও সেটা চাই, যে ভাই জিৎদাকে নিয়ে সেলিব্রেট করব। কী সেলিব্রেশন ভাই? লাস্ট 30 নভেম্বর জিৎদার বাড়ির সামনে গেছি, তাও কোনো আপডেট নেই সেই দিনকে জিৎদার তরফ থেকে। আরে ভাই কিছু তো একটা বলো, কিছু তো একটা করো। যাই হোক, মানে আমার আর কিছু বলার নেই। মানে কিছু একটা জিদ্দা যদি বলে দেয় না, এখনই সারা মার্কেট পুরো সরগরম হয়ে যাবে, গরম হয়ে যাবে। কিন্তু জিৎদার কিছু কিছু বলতে হবে তোমাকে, কিছু করতে হবে জিদ্দা। মানে আমার খুব খারাপ লাগে, কষ্ট হয় যে এই মানুষটা কত বড় সুপারস্টার, এই মানুষটা হয়তো নিজেও বুঝতে পারছে না, আমি জানি না কেন এরকম করছে। মানে এই মানুষটা বাংলার সবথেকে বড় সুপারস্টারের আখ্যাটা পাওয়ার জায়গায় রয়েছে, কিন্তু সেই জায়গাটা মানুষটা শুধু কোনো আপডেট নেই, কোনো ইয়ে নেই, পিছনে চলে যাচ্ছে, ব্যাক স্টেপে থাকছে সবসময়, মানে ইয়ে করে থাকছে। এভাবে হয় না। এভাবে হলে কোনো দিন ওই 10 কোটি, 15 কোটি, 20 কোটির বক্স অফিস আসবে না। না এলে কে তোমাকে রিকগনাইজ করবে? কেনই বা তোমাকে রিকগনাইজ করবে? কিছু লোক তোমাকে নিয়ে গালাগালি করে যাবে কন্টিনিউয়াসলি। সেই জায়গাটা হচ্ছেই না। Devদার ক্ষেত্রে কী হচ্ছে, খালি মানে শুধু মাল্টিপ্লেক্স কালেকশনই এত আসছে যে লোকটার আর কোনো কথা বলার জায়গা থাকছে না। তো অ্যাটলিস্ট ভাই JEETদাকে আমার একটাই রিকোয়েস্ট, চাই না প্রত্যেক বছর তিনটে করে চেঙ্গিস, একটা মানে একটা তিনটে করে অসুর নিয়ে এসো না, তাও হবে, তিনটে করে বাচ্চা শ্বশুর নিয়ে এসো না, তিনটে করে বাজি নিয়ে এসো না, তাও হবে। ভাই আনো, কিছু আনো, তোমাকে নিয়ে কথা বলতে চাই, একটু ভালো ছবি নিয়ে আসো, এটাই বলবো। অসুরের মতন ছবি JEETদা দুটো করে করুক বছরে, আর একটা বড় ছবি করুক। তিনটে ছবি JEETদার ইমিডিয়েটলি করা শুরু করা উচিত। এই তো বয়স বলো, এবার তো JEETদার বয়সও চলে যাবে, মানে আর JEETদার কত, মানে এখন যা বয়স, এর আজ থেকে 10 বছর বাদে JEETদা আর এখনকার মতন কাজ করতে পারবেন? তো এটা তো বুঝতে হবে, এখনই তো সময় যে আরও বেশি করে ইন্ডাস্ট্রিকে বড় করার, আরও ইন্ডাস্ট্রিকে কী করে মানে বক্স অফিসে এনে দেওয়ার, আরও বড় নাম্বারস জেনারেট করার। JEETদা Devদা ছাড়া তো কেউ নেই। আমরা তো লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এই দুজন ছাড়া বাংলা কমার্শিয়াল ছবিকে বাঁচাতেও কেউ পারছে না। তো এরকম একটা মার্কেটে দাঁড়িয়ে JEETদার কিন্তু কিছু করা উচিত, এটাই আমার মনে হয়। এবার তোমাদের আর কি মতামত? আমি অনেক আক্ষেপ থেকে এই ভিডিওটা তৈরি করলাম, কারণ অনেক জিৎ ফ্যান্সদেরকে আমি দীর্ঘ একদিন না, দীর্ঘ 3-4 দিন ধরে আমি এক জিনিস করতে দেখছি যে তারা কষ্ট পাচ্ছে, আবেগপ্রবণ হয়ে যাচ্ছে। আমি জানি না আমার কথাটাও গিয়ে JEETদার হাউস অব্দি পৌঁছবে কিনা, JEETদা অব্দি পৌঁছবে কিনা, তাদের কথাটাও গিয়ে পৌঁছচ্ছে কিনা, বাট আমার বলাটা মনে হলো বলাটা উচিত, বলাটা উচিত এই কথাগুলো। যাই হোক, জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।